নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি লাউ পাতার একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে এটা আমি কি দিয়ে কিভাবে বানিয়েছি চলুন তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর হ্যাঁ, আপনারা লাইক দিতে ভুলে যাচ্ছেন, একটা লাইক দিতে আপনাদের কোনো কষ্ট নেই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর এই সম্বন্ধে, আমার রান্নার সম্বন্ধে যদি কোনো মতামত আপনাদের লিখতে ভালো লাগে বা বলতে ভালো লাগে, প্লিজ কমেন্টে লিখে জানাবেন। আর যদি রান্নাটা আপনাদের খুবই ভালো থাকে তাহলে, আর আমার চ্যানেলটাকে যদি ভালোবাসেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। এখানে আমি শিল নোড়া নিয়ে নিয়েছি। এখানে আমি প্রথমে মশলাটা রেডি করে নেব। এখানে আমি মশলাটার মধ্যে নিয়েছি দুই পিস মাত্র কাজু আর দু চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি। তারপর এখানে দু চামচ সর্ষে নিয়ে নিয়েছি, কালো সর্ষে, ওটাকেও বেটে নিয়েছি। এখানে দু চামচ সরি দুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজকে দেখুন এরকম লম্বা লম্বা করে কেটেছি, তারপর হাত দিয়ে ভেঙে এটা একটু নুন দিয়ে চটকে নেব। এখানে আমি লাউ পাতা নিয়ে নিয়েছি, দেখুন কচি কচি লাউ পাতা নিয়েছি। আর লাউ পাতার ডাঁটিগুলো কেটে নিয়ে আর এইভাবে আমি শিরগুলো তুলে নিয়েছি। তাহলে কি হয়, লাউ পাতাগুলো নরম হবে আর মুড়তে সুবিধা হবে। প্রতিটা লাউ পাতায় আমি এভাবে করে নিয়েছি। আর লাউ পাতাগুলো অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর জলটাকে আমি ছড়িয়ে নিয়েছি। আর এইদিকে দেখুন পেঁয়াজ আর শিলের মধ্যে যে আমি মশলাটা বাটলাম, ওই মশলাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে প্রথমে খুব ভালো করে মাখিয়ে নিলাম। তারপর হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এটা যেমন পছন্দ সেই হিসাবে দেব। এখানে আমি দু চামচের মতন কাঁচা সর্ষের তেল দিলাম, দিয়ে হালকা করে আমি হাতে করে মেখে নিচ্ছি। তারপর এখানে আমি দেব মাছ। এখানে আমার দু পিস মাছ আমার আগে থেকে ভাজা ছিল, তাই সেই মাছটাকে আমরা এই মানে আগে বাসি মাছ যেটা বলি, সেটা ভাজা থাকলে আমরা কি করি, টক করে খাই কিংবা এইভাবে লাউ পাতার সাথে দিয়ে রান্না করে খাই। আবার ঝোল করে রান্না করলে ততটা স্বাদে ভালো হয় না, মানে কোনো কারণে আগের দিনের বেঁচে যাওয়া মাছ রয়ে যায়, সেটাকে দেখুন আমি এইভাবে রান্না করে নিয়েছি আজকে। আর সেইটা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। মাছের সাথেও আমি মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। তারপর এইভাবে আমি লাউ পাতাগুলো বিছিয়ে নিচ্ছি একটার পর একটা।
আমি প্রথমে তিনটা লাউ পাতা দিলাম, তারপর আমি ওই যে থালার মধ্যে যেভাবে মাছটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর আবারও উপরে ওই একইভাবে তিনটা লাউ পাতা ঢাকা দিয়ে আমি গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইটা কিন্তু আমি গ্যাসে আগে থেকে গরম করতে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা এত দূর পর্যন্ত ভিডিওটি দেখেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তাহলে একটা লাইক দেওয়ার কথা আপনাদের আমি মনে করিয়ে দিই। আবারও আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। এখানে আমি দু চামচের মতো সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কাকে আমি এখানে কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। আমার আজকে রান্নার মধ্যে দুয়ের সম্ভার বেশি আছে, সব কিছুই দুটো দুটো করে আমি এখানে ব্যবহার করেছি। দেখুন আমি লঙ্কাটা কুচি করে দিয়ে দিয়েছি। এরপর ওপর থেকে লাউ পাতাটা একইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে কড়াইটা গরম করতে দিয়েছিলাম, কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপর ওপর থেকে আমি আবারও কড়ার ধারে ধারে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তারপর থালা ধোয়া জলটাও আমি একটু সাইড থেকে দিয়ে দেব। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে দেব। দিয়ে এটাকে আমি দশ মিনিটের মতন কম আঁচে রান্না করে নেব। আর এই যে দেখুন ফুটোটা, ফুটোটাকে আমি একটু বন্ধ করে দিচ্ছি। এটাকে আমি পাঁচ মিনিট আগে ভালো করে সেদ্ধ করে নেব। তা পাঁচ মিনিট পরে এটা খুলে দেব, দিয়ে আরও পাঁচ মিনিট আমি এটাকে রান্না করব। তাহলে ওইদিকে ভেপারটা বেরিয়ে মাছটা একদম শুকনো শুকনো হয়ে যাবে, যেমনটি আমরা খেতে পছন্দ করব। যদি রস রস পছন্দ করেন, যেমন আমার একটু রস রয়েছে, তাহলে একটু রস রস রেখে নামিয়ে দেবেন। কারণ